আজকে এই বিগ ফুটবল টুর্নামেন্টে নারী স্কোয়াডের হয়ে খেলে কেমন লেগেছে এবং আজকে ফাইনাল বিজয়ী হয়ে চ্যাম্পিয়ন হয়ে আসলে কেমন লেগেছে, প্লিজ?
আসসালামু আলাইকুম। আসলে জানেন যে বিজয় সব সময় খুশির, আর নাহিদ স্কোয়াড আপনাদের সুনামগঞ্জের দুই একটা টিমের মধ্যে সেরা একটা টিম এখনকার সময়ের। আর আজকে আসলে খুবই ভালো লাগতেছে, তবে সবচেয়ে ভালো যেটা লাগতেছে যে এখানে এই ভালোবাসার মানুষগুলাকে দেখে।
Thank you, অসংখ্য ধন্যবাদ। তো আমরা খেলার প্রসঙ্গ বাদ দিয়ে আমরা একটু আন্তর্জাতিক প্রসঙ্গে যেতে চাই। ফিলিস্তিনের ইস্যু নিয়ে কি বলবেন, প্লিজ?
আসলে দেখেন, ফিলিস্তিনের ইস্যু নিয়ে আমি অলরেডি বলেছি এবং আমার গাড়িতে দেখবেন ফিলিস্তিনের একটা পতাকা এবং ইসরায়েলের প্রেসিডেন্টের ছবি আমার গাড়ির, যারা গাড়িতে বসবে, আমার পায়ের নিচে রেখেছি। আসলে দেখেন, আমি ফিলিস্তিনি নিয়ে প্রথম থেকেই বলেছি যে আমরা তো দেশে ফিলিস্তিনে যেতে পারবো না, আমাদের পাশের দেশ যদি ভারত যেভাবে পাশের দেশ যদি ফিলিস্তিন হতো, আমাদের দেশের যে জনগণ, আমার কাছে মনে হয় এখন বাংলাদেশে একটা মানুষ থাকতো না, সবাই যায় গিয়ে যুদ্ধ আর যে কোনো কিছু গিয়ে চাপিয়ে পড়তো। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই ফিলিস্তিনিকে কেন্দ্র করে আমি আজকে এখানে সবাইকে বলবো, ফিলিস্তিনিকে কেন্দ্র করে দেখবেন আমাদের সিলেটের ইজ্জত যাচ্ছে, বাটাতে আক্রমণ হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন, মানে অনেক প্রতিষ্ঠান আছে যেগুলাতে আমরা আক্রমণ করতেছি, এটা আমাদের সিলেটের মানুষের লজ্জায় ধরে।
অসংখ্য ধন্যবাদ। তো ভাইকে আরেকটি প্রশ্ন করতে চাই, কয়েকদিন আগে বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ উপভোগ করলেন, কি ভুলের জন্য আমরা বিজয় লাভ করতে পারি না?
এটা তো ভাই আপনারা জানেন, বাংলাদেশের দুইজন পার্সন, একজন ব্যারিস্টার সুমন এবং আমি, আমরা সব সময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, এখনো আমি আছি।
এই ম্যাচ সম্পর্কে
আপনারা জানেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে হামজা চৌধুরী এসেছে, এই হামজা চৌধুরীর সাথে ফাহমিদুল, ফ্রান্স প্রবাসী, আপনারা জানেন, যিনি একজন ভালো ফুটবলার, তাকে কিন্তু রাখতে দেওয়া হয় নাই। এখানে দোষ দেওয়া হয়েছে কোচ। আসলে দেখেন, আমাদের বাংলাদেশ ফুটবল তখনই ভালো হবে, এই যে সিন্ডিকেটরা যারা ফুটবল ফেডারেশনের সদস্য হচ্ছে, সভাপতি হচ্ছে, তারা কিন্তু মোটা অঙ্কের টাকা দিয়ে টেবিলে দিয়ে কিন্তু ওরা সদস্য সভাপতি হচ্ছে। যখন বর্তমান প্লেয়াররা যখন সাবেক হবে, যখন তারা দায়িত্ব পাবে, বাংলাদেশের ফুটবল চেঞ্জ হবে এবং তার চেয়ে বেশি প্রবাসী ভালো ভালো ফুটবলার আনতে হবে। আমরা কিন্তু আনতে পারতেছি না, কারণ এখানে একটা সিন্ডিকেট।
আজকের আয়োজন কেমন ছিল জাগরণ ক্লাব ফুটবল টুর্নামেন্টের? আপনার জায়গা থেকে কেমন সফলতা পেল এই জাগরণ ক্লাব ফুটবল টুর্নামেন্ট?
আসলে দেখেন, একটা টুর্নামেন্ট যদি শেষ হয় সেটাই সফলতা, কারণ আপনারা জানেন অনেক টুর্নামেন্ট শুরু হয় কিন্তু শেষ হয় না, বছরের বছর, বছরের পর বছর যায়, টুর্নামেন্ট শেষ হয় না। আসলে জাগরণের যে টুর্নামেন্ট, এখানের যে দর্শক, আসলে দর্শকও খুবই ভালো, খুবই নম্র এবং ভদ্র, খুবই ভালো। আর সুনামগঞ্জের মানুষের কথা বলার আমার এখানে আসলে আমার কাছে লাগে, লজ্জা লাগে বলতে, কারণ আমি যখন সুনামগঞ্জ আসি আমার কাছে লাগে যে আমার নিজের বাড়িতে আসতেছি কিংবা আমার গ্রামে আসতেছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খেইর পেজকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ খেইর পেজকে সব সময় ফলো করি, ধন্যবাদ।
Thank you, thank you. Zakir Rahman Neymar, বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্লেয়ার, দাপিয়ে বেড়ান বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। প্রিয় দর্শক, এক মাঠ থেকে অন্য মাঠে সেই জাকির হোসেন নেইমার আমাদের সাথে কথা বলছিলেন।